প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি আজকের ভিডিওতে আমরা সুরাতুল বাকারার দুইশো পাঁচ আয়াত থেকে দুইশো দশ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদসহ সহি ও শুদ্ধভাবে পড়া শিখব ইংশা আল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا تولى سعى في الأرض ليفسد ু লিকাল হারসা ওয়ান নাসলা অলহ লাইুহিববুুল ফসাদ যখন সে ক্ষমতা লাভ করে। তখন পৃথিবীতে। তার সব চেষ্টা সাধনা এজন্য হয় যে যাতে সে সেখানে ফেতনা ছড়ায় ফসল নষ্ট করে এবং মানব বংশ মানব বংশ ধ্বংস করে অথচ আল্লাহ ফাসাদ মোটেই পছন্দ করেন না وإذا قيل له اتق الله أخذته العزة بالإثم فحسبه جهنم ولبئس المهاد আর যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো তখন তার নিজের মান রক্ষার চিন্তা তাকে গুনাহের কাজে মজবুত করে রাখে এ ধরনের লোকের জন্য দযই যথেষ্ট আর दोजोग बड़ो ही खराब ठिकाना है ना वामीननासी मैं यशरी नफसहुब तिगा मरदाती অপরদিকে মানুষের মধ্যে কেউ এমনও আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন দিয়ে দেয় এবং এমন বান্দাদের উপর আল্লাহ বড়ই মেহেরবান ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিসিলমিকাফ

তোমরা পুরোপুরি আল্লাহর তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হও এবং শয়তানের অনুকরণ করো না কেননা সে তোমাদের প্রকাশ্য দুঃশন

পরও যদি তোমাদের পা পিছলে যায় তাহলে ভালো করে জেনে রাখো আল্লাহ সবার উপর জয়ী এবং পরম জ্ঞান বুদ্ধির অধিকারী